যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান তারা আমাদের অফিসে আসতে পারেন, আমাদের সাথে মিটিং করতে পারেন, জানতে পারেন সৌদি আরবের ব্যবসার নাড়ি ভুঁড়ি সহকারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মক্তব আল জাহরানিতে আপনাকে স্বাগতম। প্রিয় ভাইয়ারা, যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান, আপনারা জানেন সৌদি আরবে আমাদের অফিস আছে জাহরানি জেনারেল সার্ভিস। সেখানে আমরা দীর্ঘ আট বছর ধরে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ অনেকগুলা সাকসেসফুল ইনভেস্টর লাইসেন্স আমরা এই পর্যন্ত করছি। দেশে আসার পরও একটা লাইসেন্স হাতে নিছি, যেটা হলো রাউদা ইউনাইটেড কোম্পানি লিমিটেড। কুরিয়ার করে দিব আজকে। কুরিয়ার করলে আমাদের এটা সৌদি আরবে চলে যাবে ফাইলটা। সৌদি আরবে আপনি একটি ব্যবসা করতে গেলে শুধু একটা ইনভেস্টর লাইসেন্স করলে হয় না, আপনি সেই ইনভেস্টর লাইসেন্সটাকে ধরে রাখতে হলে এই লাইসেন্স ছাড়াও আরো অনেক ফেভার্সের প্রয়োজন, আরো অনেক নিয়ম আপনাকে জানতে হবে। প্রিয় ভাইরা, সেই সকল তথ্য ভান্ডার আছে আমাদের এখানে। আমাদের ভান্ডার থেকে আপনি যে কোনো তথ্য নিতে পারবেন। শুধুমাত্র জাহারানি ইন্টারন্যাশনাল ট্রাভেলস চলে আসবেন। অবশ্যই আপনাকে টাইম দিয়ে আসতে হবে, যেহেতু আমরা এখানে থাকি না, এখানে বসি না, কয়েকদিনের জন্য আসলে ঢাকাতে আসা, চলে যাবো আবারও সৌদি আরবে। যারা দেশের থেকে ব্যবসা করতেছেন সৌদি আরবে, ভাবতেছেন আমি একটা ইনভেস্টর লাইসেন্স করে তারপরে আমি আমার লাইসেন্সের ভিসা দিয়ে আমি সৌদি আরবে যায়া ব্যবসা শুরু করব, এই সকল ব্যবসার ক্ষেত্রে আপনি যদি পরামর্শ নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট একটা টাইমে এসে একটা মিটিং করতে পারেন। আপনি যদি মনোভূত হয়, ভালো লাগে, তাহলে আমাদেরকে দিয়ে একটা ইনভেস্টর লাইসেন্স কমপ্লিট করতে পারেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো স্বল্প সময়ের ভিতরে স্বল্প খরচের মাধ্যমে আপনাকে লাইসেন্সটা কমপ্লিট করে দিতে। মনে রাখবেন ভাই, বসুন্ধরার জামা আর হকার্সের জামা একরকম না। সেজন্য আপনি নিজেই যখন একটা মিটিং করবেন, কয়েকজনের সাথে করেন, যারে ভালো লাগে তারে কাজ দিবেন। অবশ্যই আপনাকে বহুত কিছু জানতে হবে, জানার পরে আপনার ডিসিশন আপনি নেবেন। প্রিয় ভাইরা, মক্তব আল জাহরানি সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।